ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا نظير له ولا مشير له ولا خالق له إلا الله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. قال النبي صلى الله عليه وسلم: إن المؤمن لا ينجس حيا ولا ميتا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে মহাব্বতের সাথে দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে সুস্থ অবস্থায় আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপস্থিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে মনকে উজাড় করে উঁচু কণ্ঠে এক বাক্যে মহাব্বতের সাথে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনবিন নবী কুলের শিরোমণি রাসূল আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে সূরাত আ'লা থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের অগণিত বাণী থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। রব্বুল আলামিন কোরআন ও সুন্নাহর আলোকে রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে কিছু কথা শোনার মতো তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত ওই ব্যক্তি সফল যার অন্তর পবিত্র। রব্বুল আলামিন বলেন, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যিনি তার প্রতিপালকের নামে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, ফাসাল্লা নিয়মিত নামাজ আদায় করে, তারা নিশ্চিতভাবে সফল। সুবহানাল্লাহ পড়েন। এই পৃথিবীর মধ্যে আমরা দেখতে পাই, দুনিয়ার মধ্যে সব মানুষ চায় সে যেন সফলতা অর্জন করতে পারে, ঠিক কিনা? সকলেরই একটা চাওয়া, আশা, সে যেন দুনিয়া এবং আখেরাতে সফলতা লাভ করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই দুটি আয়াতের মধ্যে বান্দার তিনটি গুণ বর্ণনা করেছেন। কয়টি গুণ? তিনটি গুণ বর্ণনা করেছেন। এক নাম্বার, যার অন্তর পবিত্র সে চূড়ান্ত সফলতা লাভ করলো, এবং যে ব্যক্তি রব্বুল আলামিনের জিকির আজকার করে, স্মরণ করে, সেও চূড়ান্ত সফলতা অর্জন করলো, এবং যিনি নিয়মিত নামাজ আদায় করে সেও কি করলো? চূড়ান্ত সফলতা লাভ করলো।
দুনিয়ার মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন একজন কৃষিজীবী, সে যদি তার ফলন ভালো হয়, তার বাম্পার ফলন হয়, তাহলে সে এটাই তার সফলতা মনে করে।
দুনিয়ার মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন একজন কৃষিজীবী, সে যদি তার ফলন ভালো হয়, তার বাম্পার ফলন হয়, তাহলে সে এটাই তার সফলতা মনে করে।
একজন ব্যবসায়িক চাকরিজীবী, সে যদি ভালো লাভবান হয়, তার ব্যবসার মধ্যে সফল হয়, তাহলে এটাই তার সফলতা মনে করে।
একজন ব্যবসায়িক চাকরিজীবী, সে যদি ভালো লাভবান হয়, তার ব্যবসার মধ্যে সফল হয়, তাহলে এটাই তার সফলতা মনে করে।
তো একটা যদি আপনারা বাবুই পাখির দিকে লক্ষ্য করেন, দেখবেন সেই তাল গাছের উপরে কত সুন্দর করে একটা নিখুঁত একটা ঘর নির্মাণ করে, বানায় কিনা, একটা ঘর নির্মাণ করে।
তো একটা যদি আপনারা বাবুই পাখির দিকে লক্ষ্য করেন, দেখবেন সেই তাল গাছের উপরে কত সুন্দর করে একটা নিখুঁত একটা ঘর নির্মাণ করে, বানায় কিনা, একটা ঘর নির্মাণ করে।
এই যে একটা ঘর নির্মাণ করে এত মজবুত ভাবে, শক্তিশালী ভাবে, দেখবেন আমাদের এই বাংলাদেশের মধ্যে প্রকৌশলীবিদ যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, যত বড় বড় প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এখান থেকে যদি আমাদের যে ইঞ্জিনিয়ারগুলো বের হয়, তাদেরকে যদি আমরা একত্রিত করে একটা বাবুই পাখির একটা বাসার মতো যদি তাকে নির্মাণ করতে বলা হয়, বাবুই পাখি যে সুন্দরভাবে, নিখুঁতভাবে, মজবুতভাবে নির্মাণ করতে পাবে, তারা কিন্তু সেটা পারবে না।
এই যে একটা ঘর নির্মাণ করে এত মজবুত ভাবে, শক্তিশালী ভাবে, দেখবেন আমাদের এই বাংলাদেশের মধ্যে প্রকৌশলীবিদ যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, যত বড় বড় প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এখান থেকে যদি আমাদের যে ইঞ্জিনিয়ারগুলো বের হয়, তাদেরকে যদি আমরা একত্রিত করে একটা বাবুই পাখির একটা বাসার মতো যদি তাকে নির্মাণ করতে বলা হয়, বাবুই পাখি যে সুন্দরভাবে, নিখুঁতভাবে, মজবুতভাবে নির্মাণ করতে পাবে, তারা কিন্তু সেটা পারবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন সেই বাবুই পাখিটাকে কি দিয়েছেন?
কারণ আল্লাহ রব্বুল আলামিন সেই বাবুই পাখিটাকে কি দিয়েছেন?
আলাদা একটা মেধা দিয়েছেন।
আলাদা একটা মেধা দিয়েছেন।
এর মাধ্যমে রব্বুল আলামিন তার কুদরতির একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন।
এর মাধ্যমে রব্বুল আলামিন তার কুদরতির একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখবেন এই যে আমাদের ঝড় তুফান হয়, আমাদের ঘরের চাল উড়ে যায়, কিন্তু এই যে বাবুই পাখি তার বাসার একটা ডিম পর্যন্ত ভাঙবে না।
তাহলে দেখবেন এই যে আমাদের ঝড় তুফান হয়, আমাদের ঘরের চাল উড়ে যায়, কিন্তু এই যে বাবুই পাখি তার বাসার একটা ডিম পর্যন্ত ভাঙবে না।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না।
আপনি যদি একটা মৌমাছির প্রতি একটা লক্ষ্য করেন, দেখবেন কত সুন্দর করে হাজার হাজার রং বেরঙের ফুল থেকে সে মধু সঞ্চয় করে, জমা করে, একত্রিত করে।
আপনি যদি একটা মৌমাছির প্রতি একটা লক্ষ্য করেন, দেখবেন কত সুন্দর করে হাজার হাজার রং বেরঙের ফুল থেকে সে মধু সঞ্চয় করে, জমা করে, একত্রিত করে।
সেই মধুটাকে একত্রিত করার মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছে যায়।
সেই মধুটাকে একত্রিত করার মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছে যায়।
আল্লাহ রব্বুল আলামিন মধুর অনেক উপকার তিনি কোরআনুল কারীমের মধ্যে অনেক উপকার তিনি বর্ণনা করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন মধুর অনেক উপকার তিনি কোরআনুল কারীমের মধ্যে অনেক উপকার তিনি বর্ণনা করেছেন।
তো আমাদের পৃথিবীর মধ্য থেকে যদি আমরা যত রসায়নবিদ, কেমিস্টারবিদ যারা রয়েছে তাদেরকে যদি একত্রিত করে বলা হয়, মধুর মতো যে অথেন্টিক সঠিক একটা মধুর এক ফোঁটা মধু তারা বানাতে পারবে?
তো আমাদের পৃথিবীর মধ্য থেকে যদি আমরা যত রসায়নবিদ, কেমিস্টারবিদ যারা রয়েছে তাদেরকে যদি একত্রিত করে বলা হয়, মধুর মতো যে অথেন্টিক সঠিক একটা মধুর এক ফোঁটা মধু তারা বানাতে পারবে?
কখনো বানাতে পারবে না।
কখনো বানাতে পারবে না।
তো এই যে মধু সংগ্রহ করে একটা মৌমাছি, এটাই তার কাজের সফলতা।
তো এই যে মধু সংগ্রহ করে একটা মৌমাছি, এটাই তার কাজের সফলতা।
একটা বাবুই পাখি সে তার ঘরটাকে কত সুন্দর করে নির্মাণ করে, সে এটাই তার সফলতা।
একটা বাবুই পাখি সে তার ঘরটাকে কত সুন্দর করে নির্মাণ করে, সে এটাই তার সফলতা।
রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা তো হলো আশরাফুল মাখলুকাত, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তোমাদের দাম, যত সৃষ্টিজীব আমি সৃষ্টি করেছি, তোমাদের সফলতা কোন পথে, তোমাদের সফলতা কোন মথে?
রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা তো হলো আশরাফুল মাখলুকাত, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তোমাদের দাম, যত সৃষ্টিজীব আমি সৃষ্টি করেছি, তোমাদের সফলতা কোন পথে, তোমাদের সফলতা কোন মথে?
আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি আমাদের সফলতা সম্পর্কে তিনি সবচেয়ে বেশি জানেন, ঠিক?
আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি আমাদের সফলতা সম্পর্কে তিনি সবচেয়ে বেশি জানেন।